সকালবেলা আটটা কি নয়টা হরিহরের পুত্র আপন মনে রোয়াকে বসিয়া খেলা করিতেছে এমন সময় তাহার দিদি দুর্গা উঠানের কাঁঠাল তলা হইতে ডাকিল অপু ওপু সে এতক্ষণ বাড়ি ছিল না কোথা হইতে এইমাত্র আসিল তাহার স্বর একটু সতর্কতা মিশ্রিত দুর্গার বয়স দশ এগারো বৎসর হইল গরম পাতলা পাতলা রং অপুর মতো এতটা ফর্সা নয় একটু চাপা হাতে কাঁচের চুড়ি পরনে ময়লা কাপড় মাথার চুল রুক্ষ বাতাসে উড়িতেছে মুখের গরণ মন্দ নয় অপুর মতো চোখগুলি বেশ ডাগর ডাগর অপু রোয়াক হইতে নামিয়া কাছে গেল বলিল কি রে দুর্গার হাতে একটা নারিকেলের মালা সেটা সে নিচু করিয়া দেখাইল কতকগুলি কচি আম কাটা সুর নিচু করিয়া বলিল মা ঘাট থেকে আসিনি তো অপু ঘাড়নাড়িয়া বলিল হুম একটু তেল আর একটু নুন নিয়ে আসতে পারিস আমের কুশি জড়াবো অপু আহ্লাদের সহিত বলিয়া উঠিল কোথা পেলি রে দিদি পটলিদের বাগানে সিঁদুর কোটোর তলায় পড়েছিল আনবি কি একটু নুন আর তেল অপু দিদির দিকে চাহিয়া বলিল তেলের ভার ছুলে মা মারবে যে আমার কাপড় যে বাসি তুই জানা শিগগির করে মার আসতে এখন ঢের দেরি খার কাচতে গিয়েছে যে নারকেলের মালাটা আমায় দে ওতে ঢেলে নিয়ে আসব তুই খিড়কি দরে গিয়ে দেখ মা আসছে কিনা দুর্গার নিম্ন স্বরে বলিল তেল টেল যেন মেছেতে ঢালিস নে সাবধানী নিবি নইলে মা টের পাবে তুই তো একটা হাবা ছেলে অপু বাড়ির মধ্য হইতে বাহির হইয়া আসিলে তাহার হাত হইতে মালা লইয়া আমগুলি বেশ করিয়া বলিল মাখিল খাবি দিদি অতগুলো বুঝি হলো এই তো ভারী বেশি আচ্ছা নে আর দুখানা বাহ দেখতে বেশ হয়েছে রে একটা লঙ্কা আনতে পারিস আরেকখানা দেব তাহলে লঙ্কা কি করে পারবো দিদি মা যে তক্তার উপর রেখে দেয় আমি যে নাগাল পাইনি তবে যা আবার ও বেলা আনব এখন পটলিদের ডোবার ধারের আম গাছটায় গুটি যা ধরেছে না দুপুরের রোদে তলায় ঝরে পড়ে খিড়কির দৌড় ঝনাত করিয়া খুলিবার শব্দ হইল এবং একটু পরেই সর্বজয়ার গলা শোনা গেল দুগ্গা অদুগ্গা দুর্গা বলিল মা ডাকছে যা আয় ওখানে খেয়ে যা মুখে যে নুনের গুঁড়ো লেগে আছে মুছে ফেল মায়ের ডাক আর একবার কানে গেলেও দুর্গার এখন উত্তর দিবার সুযোগ নাই মুখ ভর্তি সে তাড়াতাড়ি জড়ানো আমের চাকলাগুলি খাইতে লাগিল পরে এখনো অনেক অবশিষ্ট আছে দেখিয়া কাঁঠাল গাছটার কাছে সরিয়া গিয়া গুঁড়ির আড়ালে দাঁড়াইয়া সেগুলি গোগ্রাসে গিলিতে লাগিল অপু তাহার পাশে দাঁড়াইয়া নিজের অংশ প্রাণপণে গিলিতেছিল কারণ চিবাইয়া খাওয়ার সময় আর নাই খাইতে খাইতে দিদির দিকে চাহিয়া সে দোষ সম্বন্ধে সচেতন সূচক হাসি হাসিল দুর্গা খালি মালাটা এক টান মারিয়া জঙ্গলের মধ্যে ছুঁড়িয়া দিল ভাইয়ের দিকে চাহিয়া বলিল মুখটা মুছে না বাঁদর নুন লেগে রয়েছে যে পরে দুর্গা নিরীহ মুখে বাড়ির মধ্যে ঢুকিয়া বলিল কি মা কোথায় বেরোনো হয়েছিল শুনি একলা নিজে কতদিকে যাব অত বড় মেয়ে সংসারের কুটোগাছটা ভেঙে দুখানা করেনি কেবল পাড়ায় পাড়ায় টোটো করে টোকলা সেধে বেড়াচ্ছেন সে বাঁদর কোথায় গেল অপু আসিয়া বলিল মা খিদে পেয়েছে রসো রসো একটুখানি দাঁড়াও বাপু একটুখানি হাঁপ ছাড়তে দাও তোমাদের রাত দিন খিদে আর রাত দিন ফরমাস ওদুগা তো বাছুরটা ডাক পারছে কেন খানিকটা পরে সর্বজয়া রান্নাঘরের দাওয়ায় বঁটি পাতিয়া শশা কাটিতে বসিল অপু কাছে বসিয়া পড়িয়া বলিল আর একটু আটা বের না মা মুখে বড্ড লাগে দুর্গা নিজের ভাগ হাত পাতিয়া লইয়া সংকুচিতে সুরে বলিল চাল ভাজা আর নেই মা জীবনও যায় না আম খেয়ে যা দাঁতটোকে দুর্গার ভ্রুকুটি মিশ্রিত চোখটে পায় বাধা পাইয়া তাহার কথা অর্ধ পথেই বন্ধ হইয়া গেল তাহার মা জিজ্ঞাসা করিল আম কোথায় পেলি সত্য কথা প্রকাশ করিতে সাহসী না হইয়া দিদির দিকে জিজ্ঞাসা সূচক দৃষ্টিতে চাহিল সর্বজয়া মেয়ের দিকে চাহিয়া বলিল তুই ফের বুঝি ওকে জিজ্ঞেস আমি আমি তো তো এখন কাঁঠাল যখন ডাকলে তখন তো স্বর্ণ বোয়ালিনী গাই দুইতে আসায় কথাটা চাপা পড়িয়া গেল মা বলিল যা বাছুরটা ধরগে যা ডেকে ডেকে সারা হলো ও এত বেলা করে এলে কি বাঁচে একটু সকাল করে না এলে এই পর্যন্ত বাছুর বাঁধা দিদির পিছনে পিছনে অপু ও দেখিতে গেল সে বাহির উঠানে পা দিতেই দুর্গা তাহার পিঠে দুম করিয়া নির্খাত এক কিল বসাইয়া দিয়া কহিল লক্ষ্মী ছাড়া বাঁদর আম খেয়ে দাঁত টকে গিয়েছে আর কোনোদিন আম দেব ছাই দেব এ ও পটলিদের কাঁকুরতলির আম কুড়িয়ে এনে জড়াবো এই এত বড় গুটি হয়েছে মিষ্টি যেন গুড় দেব তোমায় খেয় এখন হাবা কোথাকার যদি এতটুকু বুদ্ধি থাকে